খুবই উৎসবমুখর পরিবেশে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনকে ঘিরে যেমন উৎসবের আমেজ ছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তেমনি এক ধরনের উত্তেজনা আমরা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে লক্ষ্য করেছি। ভোট গ্রহণ শেষ হয়েছে আজকে বিকাল 4টায়। ভোট গ্রহণের পরপরই পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে এক ধরনের উত্তেজনার সৃষ্টি হয়েছে বলে ক্যাম্পাসে দেখা গেছে। মোটা দাগে তিনটি অভিযোগ আমরা পেয়েছি। এই তিনটি অভিযোগের মধ্যে সর্বপ্রথম হলো অমোচনীয় কালির ব্যবহার। বিশ্ববিদ্যালয়ের ভোট কেন্দ্রে অমোচনীয় কালির বিষয়ে নির্বাচন কমিশন জানিয়েছে তারা অমোচনীয় কালি ব্যবহার করবে। তবে হচ্ছে প্রকৃতপক্ষে দেখা যায় যখন ভোট গ্রহণ শুরু হয়, প্রার্থীরা তাদের ভোট দিতে গেলে এবং ভোটাররা অমোচনীয় কালি ব্যবহারের ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য করেছেন যে অমোচনীয় কালি স্থায়ী হচ্ছে না। এই স্থায়ী না হওয়ার পিছনে তারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশনকে দুষছেন। এক্ষেত্রে প্রার্থীরা অভিযোগ করেছেন যে যে কোনো প্রার্থী বা যে কোনো শিক্ষার্থী চাইলে জাল ভোট দেওয়ার একটা সুযোগ তৈরি থাকে। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন জানিয়েছে যে অমোচনীয় কালির ব্যবহার মূলত হচ্ছে প্রতীকী, কিন্তু বিশ্ববিদ্যালয়ে যাতে কোনো প্রার্থী জাল ভোট দিতে না পারে সেজন্য তাদের আইডি কার্ড শনাক্ত করে তাদের ছবির সঙ্গে তাদের আইডি কার্ডের যে মিল রেখে একজন প্রার্থীকে হচ্ছে ভোট কেন্দ্রে হচ্ছে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়। এছাড়া একজন প্রার্থীকে হচ্ছে একটি নির্দিষ্ট পেপারে স্বাক্ষর দিয়ে তাকে তার ভোট দিতে হয়। তবে নির্বাচন কমিশন বলছে যে এই নির্বাচনে অমোচনীয় কালি নিয়ে কোনো ধরনের হচ্ছে জটিলতা বা হচ্ছে কোনো ধরনের সমস্যা নেই। এরপর পরই আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি যে বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান অনুষদে এক ধরনের হচ্ছে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। বিকাল 5টার দিকে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানা গেছে। তাছাড়া হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিবিএ অনুষদে হচ্ছে সকালবেলা ভোটদান কার্যক্রম শুরু হওয়ার পরপরই হচ্ছে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়া বেশ কয়েকটি ব্যালট পেপারে ভোট দিয়ে ভোট প্রদান করা হয়েছে বলে একটা অভিযোগ উঠেছে। তবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশন জানিয়েছে যে কোনো ব্যালট পেপারে যদি ভোট দেওয়া না হয় বা হচ্ছে স্বাক্ষর করা না হয় তবে সেক্ষেত্রে গণনার সময় স্বাক্ষরহীন ব্যালট পেপারগুলো হচ্ছে এগুলো আবার শনাক্ত করে স্বাক্ষর দিয়ে এগুলো হচ্ছে গণনার সময় দেখানো হবে। এছাড়া আমরা বিশ্ববিদ্যালয়ের নতুন কলা অনুষদ এবং হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদে এলইডি স্ক্রিন বন্ধ হওয়ার একটা ঘটনা দেখেছি। তবে এলইডি স্ক্রিন বন্ধ হওয়ার ঘটনাটি যান্ত্রিক ত্রুটি বা হচ্ছে অন্য কোনো কারণে হতে পারে বলে হচ্ছে নির্বাচন কমিশন জানিয়েছে। তবে বিশ্ববিদ্যালয়ের প্রার্থী এবং ভোটারদের এক ধরনের প্রত্যাশা ছিল যে পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন ভোট গ্রহণ চলবে এবং হচ্ছে ভোটের যে গণনা চলবে সেই সময় যাতে কোনো ধরনের বিদ্যুৎ বিভ্রাট বা হচ্ছে যে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি এড়ানো যায় সেজন্য মানে আলাদা বিকল্প বিদ্যুতের ব্যবস্থা যাতে রাখা হয়। তো সেই বিষয়টা হচ্ছে নির্বাচন কমিশন ইতিমধ্যেই সুরাহা করেছে। তারা বিকল্পভাবে হচ্ছে বিদ্যুতের সরবরাহ নিশ্চিত করেছে এবং এলইডি স্ক্রিনগুলোতে হচ্ছে আবারও ভোট গণনা কার্যক্রম আবারও দেখানো হচ্ছে। তো এই ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।